বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই ভাই ওয়ার্কসপ পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও আপনাদের মাঝে সম্পূর্ণ আলাদা নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত আট সিটের একটি jeep মডেল ভিডিও নিয়ে আসলাম, যা কল্পনা নয় বাস্তবেই। এটি আসলে ইন্ডিয়া বা বাহির দেশে এ ধরনের jeep গাড়ি তৈরি করা হয়, কিন্তু এখন বাংলাদেশেই ভাই ভাই ওয়ার্কসপ এ ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের jeep গাড়ি তৈরি করছে। তাই পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কোথায় কি দিয়ে এই গাড়িটি তৈরি করা। সম্পূর্ণ আলাদা একটি মডেল, ইন্ডিয়া ভার্সন এখন বাংলাদেশে তৈরি হচ্ছে। সবকিছু আপডেট নিউ ভার্সন দুই হাজার পঁচিশ সালের উপলক্ষে সবকিছু নিত্য নতুন ডিজাইনের ভাই ভাই ওয়ার্কসপ এখন তৈরি করছে। গাড়িটি আগের তুলনায় অনেকটাই ফাস্ট, অনেকটা আকর্ষণীয়, অনেকটাই লুক। এই গাড়িটি এই গাড়িটির নাম দেওয়া হয়েছে Road King দুই হাজার পঁচিশ jeep মডেল, আট সিট বিশিষ্ট, ড্রাইভার সহ আটজন যাত্রী বহন করতে পারবেন এই গাড়িতে। এই গাড়িতে আপনারা দুই ধরনের সিস্টেম করতে পারবেন। আপনারা চাইলে প্রাইভেট হিসেবে ইউজ করতে পারবেন, অথবা রোডে ভাড়া হিসেবে আপনারা যাত্রী বহন করতে পারবেন। এটা হচ্ছে এই গাড়িটি আগের তুলনায়, এই গাড়িটি আগে ছিল আটচল্লিশ ভোল্ট, এখন আনকমন নিত্য নতুন ডিজাইনের কারণে ষাট ভোল্ট, আরো শক্তিশালী এবং আরো মজবুত করে গাড়ি তৈরি করা হয়েছে। হাজার ওয়াটের মোটর কন্ট্রোল দিয়ে এই গাড়িটি এখন বর্তমান তৈরি করা, এবং চাকার সাইজ রয়েছে ছয়শো বারো সাইজ, ট্রাক্টরের চাকা, যা যে কোনো ঢালু বালু বা যে কোনো জায়গা থেকে অনায়াসে এই গাড়িটি আপনারা যাতায়াত করতে করে নিতে পারবেন এবং যে কোনো জায়গা থেকে কিন্তু এই গাড়িটা আপনারা চালাতে পারবেন। আনকমন দুইটা চেয়ার দেওয়া রয়েছে, সব সবকিছু আলাদা একটি মডেল, যা লক্ষ্য করলে বুঝতে পারবেন। সামনে পেছনে দুই দিকে যাতায়াত করবে এই চেয়ারগুলো খুব সহজে। কারে মাইক্রোতে যে ধরনের চেয়ার ব্যবহার করা হয় আমরা সেই ধরনের চেয়ার ব্যবহার করেছি, এবং আপনারা চাইলে কিন্তু খুব আরামে রিল্যাক্সে এই গাড়িগুলো চালাতে পারবেন, খুব সহজে চালাতে পারবেন। আনকমন নিত্য নতুন ডিজাইন, ষাট ভোল্টের একটি ডিজিটাল মিটার রয়েছে, সাথে রয়েছে একটি বক্স, লুকিং গ্লাস এবং চাবির লক রয়েছে, যা চাবির মাধ্যমে আপনারা এটি লক করতে পারবেন নিরাপত্তার জন্য, নিরাপত্তা সুরক্ষার জন্য লক করতে পারবেন, যা হারানো বা চুরি হওয়ার কোনো ভয় থাকবে না। এবং একটি রুম লাইট রয়েছে, রুম লাইটের মাধ্যমে আপনারা দেখতে পারবেন এবং পিছনে যাত্রীও দেখতে পারবেন। একটি হাদিস। এবার হচ্ছে এই গাড়িটি ষাট ভোল্টের, ষাট ভোল্টের এই গাড়িটি পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি অথবা আপনারা চাইলে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন। ষাট ভোল্টের লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে কিন্তু অনায়াসে এই জায়গাতে তিন তিনে ছয় জন বসতে পারবেন আরামে রিল্যাক্সে। খুব নরম এবং আকর্ষণীয় গদিগুলো ব্যবহার করা রয়েছে। এবং সিট হিসাবে অনেকেই জেনে থাকেন বা বলে থাকেন যে সিট আসলে কি সিট, এটা আসলে ম্যাট শিট, জাপানি ম্যাট শিট বাইশ গেজ, জাপানি ম্যাট শিট বাইশ গেজ। এই সিটে জং আসার কোনো সম্ভাবনা নেই। এবং যে পাটাতনটা দেখতে পাচ্ছেন এটা ষোলো গেজ ম্যাট শিট।
ষোলো গেজ। এবং যে যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ বাহির দেশের কালার, যাকে ডুকু পেন্টে বলা হয়, ডুকু চায়না পেন্ট। আপনারা আপনাদের পরিমতো, আপনাদের ইচ্ছা মতো এই কালার পেন্টিংগুলো করে নিতে পারবেন। এবং অনেকেই বলে থাকেন আসলে স্টিকার নাকি, আসলে স্টিকার এগুলো আসলে স্টিকার না, এগুলো রং তুলি দিয়ে ছাপের মাধ্যমে এইগুলো ডিজাইন করা রয়েছে। এই গাড়িটি যে ভাইটি নিয়েছে তার মেয়েটির নাম দিয়েছে সান্তা, santa paribahan. এবং আরো কিছু ফিউচার রয়েছে যা আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন, সবকিছু আপডেট নিউ ভার্সন। এবং ডিফারেন্সিয়াল হিসাবে ব্যবহার করা হয়েছে সতেরো প্রিমিয়ামের ডিফারেন্সিয়াল এবং ফাইবার বা ড্রাম ব্রেক বলে থাকি, ব্রেক সিস্টেম, ড্রাম ব্রেক। এবং সামনে মোটর এবং কন্ট্রোল বিভিন্ন আইটেম দিয়ে এই গাড়িগুলি তৈরি করা।
এই হচ্ছে মোটর, হাজার ওয়াটের ডাটাই মোটর, হাজার ওয়াটের ডাটাই মোটর দিয়ে এই গাড়িগুলো তৈরি করা, খুব শক্তিশালী এবং মজবুত করে তৈরি করা।
এই গাড়িতে পাঁচটা লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করা রয়েছে, যা পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারির সাহায্যে আপনারা একশো থেকে একশো বিশ কিলোমিটার চালাতে পারবেন। এবং আপনারা চাইলে এর চেয়ে মাইলেজ বেশি পাওয়াতে চাইলে অবশ্য আপনাদেরকে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে হবে, যা লিথিয়াম ব্যাটারি বিভিন্ন ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখতে পারবেন। সবকিছু আপডেট নিউ ভার্সন দুই হাজার পঁচিশ সালের উপলক্ষে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। Road king খুব সুন্দর ডিজাইনের মাধ্যমে এই গাড়িগুলো আমরা তৈরি করি এবং প্রতিটা স্টিকারের মতো করে আমরা ছাপের মাধ্যমে এইগুলো আমরা আর্ট করি। সামনেতে অনেকগুলো লাইট রয়েছে, পার্কিং লাইট সবকিছু রয়েছে এই গাড়িতে। এই ধরনের গাড়ি তৈরি করেছে বগুড়া ভাই ভাই ওয়ার্কশপ, যা সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাড়িগুলো সারা বাংলাদেশেই পাঠিয়ে দিয়ে থাকে ইনশাল্লাহ। তাই যেসব ভাইরা ধরুন আনকমন নিত্য নতুন ডিজাইনের গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করছেন, সেসব ভাইরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানা চলে আসুন। ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানা বগুড়া কিচক বাজার, জয়পুরহাট রুটে দোকানটি অবস্থিত। এখানে থাকার ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলেই আপনাদের প্রয়োজনে থাকতে পারবেন ইনশাল্লাহ। এবার হচ্ছে এই গাড়িটির একটু প্রাইস সম্পর্কে আলোচনা করি। আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন যেভাবে দেখতে পাচ্ছেন হাজার ওয়াটের মোটর কন্ট্রোল দিয়ে, চাকা ছয়শো বারো দিয়ে সবকিছু অল কমপ্লিট, মাত্র দুই লাখ বিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা অল কমপ্লিট, ব্যাটারি ও চার্জার ছাড়া, ব্যাটারি ছাড়া অল কমপ্লিট দুই লক্ষ বিশ হাজার টাকা। এবং পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি দেয়া যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে দাম আসবে মোট তিন লক্ষ টাকা। তিন লক্ষ টাকার বিনিময়ে পাঁচটি lead acid battery all complete তিন লক্ষ টাকা। এবং এর চাইতে যদি আপনারা পানির পরিবর্তে পানির ব্যাটারির পরিবর্তে লিথিয়াম ব্যাটারি নিতে চান সেক্ষেত্রে অবশ্যই প্রাইস লিথিয়াম ব্যাটারির টাকা যোগ করতে হবে। গাড়ির দাম দুই লক্ষ বিশ।
এবার যেসব ভাইরা আনকমন নিত্য নতুন ডিজাইনের এই ইন্ডিয়া জিপ মডেল নিতে চাচ্ছেন সেই সব ভাইরা অবশ্যই যোগাযোগ করবেন। আনকমন নিত্য নতুন ডিজাইনের আপনাদের চাইলে প্রয়োজনে কিছু পরিবর্তন করে নিতে পারবেন, আপনাদের পছন্দ অনুযায়ী পরিবর্তন করে নিতে পারবেন। এবং আপনারা চাইলে কিন্তু চাকার সাইজও পরিবর্তন করতে পারবেন, চারশো বারো, পাঁচশো বারো, ছয়শো বারো যে কোনো ধরনের চাকা নিতে পারবেন। এবং যে গদিগুলো দেখতে পাচ্ছেন আপনাদের প্রয়োজনীয় আপনাদের ইচ্ছা মতো এই গদি বসার সিটের কালার নিতে পারবেন এবং গাড়ির কালারও পরিবর্তন করে নিতে পারবেন। এবার আজকে আমাদের বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।